আমরা কিভাবে জানব কোন ওষুধগুলি hypertension বা হাই ব্লাড প্রেশারের জন্য দেওয়া হয়? আমরা এই ভিডিওর মাধ্যমে এই বিষয়ের উপর আলোচনা করব ও কিছু স্পেসিফিক নাম আছে যেগুলি বিপি মানে ব্লাড প্রেশারের জন্য ব্যবহার করা হয়, যেমন প্রিল, ওলল, ডিপিন, জোসিন। আপনি যে কোনো ওষুধের শেষে নামগুলো দেখতে পাবেন, সেগুলি hypertension এর ওষুধ। যেমন এখানে আমাদের প্রথম ওষুধ হলো প্রিল, এর এক্সাম্পল হলো এনালাপ্রিল, লিসানোপ্রিল, র্যামিপ্রিল। যেমন আমি এখানে একটি ছবি লাগিয়েছি, এটা হচ্ছে এনালাপ্রিল। এগুলি সব hypertension এর ওষুধ। এরপর হচ্ছে ওলল। ওললের মধ্যে আসে মেটোপ্রোলল, অ্যাটেনোলল, প্রোপ্রানোলল ইত্যাদি। এই সবগুলোই hypertension এর জন্য ব্যবহার করা হয়। এখানে যে ছবিটি লাগিয়েছি এটা হচ্ছে অ্যাটেনোললের, যেটা খুব কমন ব্যবহার করা হয়। এরপর হচ্ছে ডিপিন। তো ডিপিনের মধ্যে আসে Amlodipine, নিফিডিপিন, ফেলোডিপিন ইত্যাদি। এর মধ্যে অ্যামলোডিপিনের ছবি লাগানো হয়েছে। তো এগুলি সব hypertension বা উচ্চ রক্তচাপ কমানোর জন্য ব্যবহার করা হয়। এরপর এখানে হচ্ছে জোসিন, এর এক্সাম্পল হচ্ছে প্যারাজোসিন, টেরাজোসিন, ডোক্সাজোসিন ইত্যাদি। এগুলি সবই ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার জন্য দেওয়া হয়। এখানে ছবি লাগানো হয়েছে প্যারাজোসিন। তো আপনারা এভাবে জানতে পারবেন কোন ঔষধ hypertension বা উচ্চ রক্তচাপ বেড়ে যাওয়ার জন্য ব্যবহার করা হয়। ধন্যবাদ। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং MI ফার্মেসির পাশে থাকুন।